রাতে রাত ছিল।
একদম এই তো।
এন্টারটেইনমেন্ট ক্রিয়েট করার জন্য এখানে অনেক কিছু ঘটে এবং আমরা এগুলো এনজয় করি।
ঠিক আছে, ঠিক আছে, সিনের মতন বল, আমার মাথায় হাত দিয়ে আইসক্রিম খেয়েছিস কি খাসনি?
সিরিয়াসলি এনজয় করি। আইসক্রিম খেয়েছি,
না না
এই তো খেয়েছে।
গান শোনাবে না?
উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, কি দারুণ।
ঠিকানায় চিঠি লিখো, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো,
বাবা পেয়েছি। আকাশের তোমার ঘরে বাস করে কানায় মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা।
তোমার ঘরে বসত করে কয়জনা।
মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
হবে না, এটা আমি পারবো না, না এটা আমি পারবো না, এটা হবে না, এটা হবে না,
আরে দূর ছাতা।
এটা তো আমি নেচেও বোঝাতে পারবো না, ইশারাতেও
না।
তখন মনে হয় কেউ যদি একটু ফুচকা দেয়, কেউ যদি একটু ঘটি গরম দেয়, তারপরে কেউ একটু ভালো লিকার চা দেয় আদা দিয়ে, সেই সবগুলো মনে হয় চাইতাম আর কি।
বোঝাতে পারবো।
শিবশম্ভু, শিবশম্ভু আসলে অরিজিনালি ওনার স্বামী সৌগত, তিনি শিবশম্ভু।
মঙ্গলময়ী মা শীতলা প্রতিদিন 6:30টায় সান বাংলায়।
মা শীতলা প্রতিদিন সন্ধ্যে 6:30টায় সান বাংলায়।
নমস্কার, আমি শ্রী Bengal Scoop আপনাদের সবাইকে স্বাগত। আর আজকে একদম অন্য ঘরানাতে চলে এসেছি, কোথায় না হঠাৎ করে স্বর্গে চলে এসেছি, তাই তো? স্বর্গে এসেছি তো সবাই?
না, আমরা মর্তে,
No no no,
আমরা মর্তে আছি, আমরা মর্তে আছি, আমরা স্বর্গে যাবো না তো তাড়াতাড়ি।
আমরা মর্তে।
আমরা হচ্ছে ডিভাইন হিউম্যান বিইংস, আমাদের কাছে ঠাকুর দেবতারা আসে, আমরা এখানেই থাকি।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের যেতে হয় না, আমাদের কাছে আসে।
আমাদের কাছে আমরা মাঝে মাঝে দেখতে পাই।
ডিরেক্ট হটলাইন আছে আমাদের। যেই আমি একটু কি যেন আমার গানটা, হ্যাঁ, জয় শিব শম্ভু তো বটেই, যেই একটু চোখের জল টল ফেলে এরকম করে কাঁদি বা হাতের মধ্যে একটু কর্পূর জেলে প্রার্থনা করি, টাং চলে আসে।
জয় শিব শম্ভু।
তুমি কি চাও যে বাস্তবে যদি এরকম হতো তাহলে তুমি কি চাইতে?
ও ও
ও হ্যাঁ, বলো বলো।
তোমাদের কি চাইতে? আমি ধরছি, আমি ধরছি।
অনেকগুলো ইচ্ছে তো,
কোনটা বলবো?
কোনটা বলবে?
এই প্রশ্নটা যদি আগে জানতাম লিখে রাখতাম। না, সেটা হলো এই যে একটা লং গ্যাপ, এই গ্যাপে বড্ড বোর হই, তখন মনে হয় কেউ যদি একটু ফুচকা দেয়, কেউ যদি একটু ঘটি গরম দেয়, তারপরে কেউ একটু ভালো লিকার চা দেয় আদা দিয়ে, সেই সবগুলো মনে হয় চাইতাম আর কি। শিবশম্ভু, শিবশম্ভু আসলে অরিজিনালি ওনার স্বামী সৌগত, তিনি শিবশম্ভু।
তুমি কি চাইতে বলো?
আমার এই ব্যাপারে আমি ছোটবেলা থেকে
হাতে কর্পূর আছে, তুমি জ্বালালে আর ভীষণ ভাবে কাঁদছো একটা জিনিস পাওয়ার জন্য, তখন কি এমন চাইবে যেটা কিনা প্রচলিত?
না, ওই সব সময় শুধু মনে হয় প্যাক আপ হয়ে যাক বাবা, আর ভাল লাগছে না। কিন্তু এমনিতে যদি এরকম কোনো ব্যাপার থাকে, ছোটবেলার থেকে আমি ভীষণ লোভী এই বিষয়ে। সান্টা ক্লজের জন্য ভেবে চিনতে এত বড় একটা চিঠি লিখতাম, এই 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 এইগুলো চাই বুঝলে তো, কারণ আমি এই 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 ভালো হয়েছে, প্রত্যেক পরীক্ষায় এত সুন্দর টপার হয়েছি, এরকম করে চিঠি লিখতাম। তেমনি এখনো দেখো, এখনো আমি কিন্তু একদমই দুষ্টুমি করি না,
ভয়ঙ্কর।
না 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 না।
হ্যাঁ সবাই সাক্ষী আছে।
আমি প্রচন্ড শান্ত, খুবই ভদ্র।
Please join us, please.
মহারাজ আসুন,
মহারাজ এসে গেছে,
মহারাজ চন্দ্রকান্ত আসুন,
মহারাজ আসুন,
আসুন।
আসুন,
মুকুটটা কেন ছেড়ে আসলেন?
আসুন।
আসুন, আসুন মহারাজ।
মহারাজের জন্য আমরা অপেক্ষারত ছিলাম, মহারাজ এসে গেছে।
দুষ্টু মহারাজ, এক কথা দুষ্টু মহারাজ, আমার দাদা আমাদের পার করে দিয়েছে।
হ্যাঁ, দুষ্টু মহারাজ, মানে আমাদের অরিজিনাল মহারাজকে মেরে, মানে হ্যাঁ প্রায় মেরেই উনি এখন সিংহাসনে বসেছেন, দখল করেছেন আর কি।
হ্যাঁ, মেরে মেরে দখল করেছেন আর আমাদের এরকম তাড়িয়ে দিয়েছেন, তাই জন্য আমরা এরকম খুব আরামের পোশাকে আছি, কিন্তু এই কি ওই আর কি ভীষণ দুঃখী আর কি।
মানে রানীমা এখন আমাদের বাড়িতে, মানে
আমাদের বাড়িতে আছেন,
হ্যাঁ,
মানে আমাদের বাড়িতে,
সেই জন্য
রাইমার বাড়িতে আছি।
রানীমার বাড়িতে
আমার মেয়ের শাড়ি পরতে হয়েছে রানীমাকে, নালে রানীমা রাজেন্দ্র রানীর মতো থাকে।
আর এবং শুধু যে তাড়িয়ে দিয়েছে তা না, এই যে দাগ, এই যে দাগ, মানে দুষ্টু লোকজনেদের পাঠিয়ে আমাদের উপর পাথর দিয়ে রীতিমতো অ্যাটাক করিয়েছে।
অত্যাচার করছে আমাকে আজকে বেঁধে পেটাচ্ছে, এরকম সিন হচ্ছে, আমাকে বেঁধে পেটাচ্ছে, এই সমস্ত করছে।
অত্যাচারী রাজা।
আমরা চা নিয়ে যা করে থাকি, ছোটরা ভুলে গেলে আমি করি। চিয়ার্স।
আমি আশীর্বাদ করে দিলাম, যেহেতু আমি চা কফি খাই না, ঠিক আছে, এনজয়। বাবা বোঝা বলে দি, ব্যাকআপের পরে আইসক্রিম খেতে যায়, তাই জন্য আইসক্রিম আইসক্রিম করবে।
ভেতর ভেতর তেমন অনেক গল্প কিন্তু করাচ্ছে বোধহয়।
আমরা একটা জায়গায় ছেড়ে দিই যে কোনো গাড়ি, প্রোডাকশনের গাড়ি, তারপর দেখা যায় মেট্রো রেলে কমলা আইসক্রিম এর সামনে, সেখানে কমলা আর আমার জামাইকে সহদেব, এতে আমাদের কোনো দোষও নেই।
সহদেব,
না,
আমরা কিছু বললেই দোষ, আর ওরা খেলে কোনো দোষ নেই।
মানে কোনো দোষ নেই, মানে বোঝা যাচ্ছে, মানে গল্প ভেতর ভেতর অনেক এগোচ্ছে।
আবার কিছু হলে আমার জামাই বলে, না না এরকম বলো না, ওর নাম স্বর্ণালী কমলা, ও না চা খেতে ভালোবাসে।
এরকম ব্যাপার, এগুলো মজা করে, এগুলো এগুলো মজা করে।
কি বলবে এবার বাবা, দেখো সাইড থেকে তুমি বলো, তুমি বলো।
এন্টারটেইনমেন্ট ক্রিয়েট করার জন্য এখানে অনেক কিছু ঘটে এবং আমরা এগুলো এনজয় করি, সিরিয়াসলি এনজয় করি।
ঠিক আছে, ঠিক আছে, সিনের মতন বল, আমার মাথায় হাত দিয়ে আইসক্রিম খেয়েছিস কি খাসনি?
আইসক্রিম খেয়েছি
না না,
এই তো খেয়েছে।
আইসক্রিম খাওয়ার পিছনে যে স্টোরিটা ক্রিয়েট করা হচ্ছে যেভাবে, সেটা একদম ভুল।
আমরা তো কিছু বলিনি, আমরা শুধু বলেছি আইসক্রিম খেয়েছে, আর কি বললাম রে বাবা।
এরকম কিন্তু পদ্মাবতীকে আর আমাদের যিনি অরিজিনাল রাজা চন্দ্রনিভ পুষ্পদন্ত, তাকেও কিন্তু এক গাড়িতে মাঝে মাঝে দেখা যায়।
ঠিক ঠিক,
বাবা, হ্যাঁ তো বেশ করি,
রাত্রিবেলায় দুজনে মিলে ফেরেন এবং রাতের অন্ধকারে গাছতলা বলে একটি জায়গা রয়েছে, সেখানে দাঁড়িয়ে থাকতে দেওয়াতে দেখা যায় দুজনকে।
হ্যাঁ বেশ করি, যাবো না কেন? আমার মহারাজ যা ইচ্ছে, ওর গাড়িতে করে আমি যেতেই পারি।
সেরকমই আমাদের কেসটা, সেই রকমই আমাদেরও কেসটা।
ভয়ঙ্কর,
আমরা আইসক্রিম খেতেই পারি।
আমরা
মানে এইদিকে সমাধি আর এদিকে মহারাজ, দুজন মহারাজ পুরো সব শুনছে, পরে যখন সিন আসবে তখন আমি দেবো কি, তাই তো?
হ্যাঁ
না, আমার যেটা হয় মানে ওই
অভিজিৎ এমনিতেই খুব শান্ত,
খুব শান্ত, খুব এটা সত্যি কথা বলা হলো, এটা সত্যি কথা, এটা কোনো
খুব চুপচাপ, কিন্তু হ্যাঁ ও এত ভালো, আমার সঙ্গে আলাপ ছিল না, ও যখন শর্ট দেয় এবং নেগেটিভ একটি রোল করে, এমনি সবাই কানাঘুষো বলছিল, অসম্ভব ভালো রোল করে, কারণ ও একটা কঠিন শিল্পের আগেই অভ্যস্ত, সেটা হলো যাত্রা শিল্পের সঙ্গে জড়িত, সেই জন্য এই রোলটা ও যা করে, এবং যখন ও
একদমই তাই, অসাধারণ বাবা,
এবং
করে তখনই বলছিল যে দেখবে ফাটিয়ে দেবে, সেটা ওর সামনে বলে বলছি না।
অভিজিৎদার কিন্তু মানে লেখাপড়ার দিকটাও খুব ভালো।
হ্যাঁ হ্যাঁ
ও পড়াশোনা নিয়ে বইপত্র পড়তে খুবই ভালোবাসে, নানান রকম বিষয়ে ভালো জ্ঞান রাখে এবং আমরা মাঝে মাঝে সেটা এনজয় করি, কিন্তু বেশিরভাগ সময় ইরিটেট করি।
ও খুব চুপচাপ, খুব চুপচাপ, ও সবাই কথা বলো তো এইভাবেই বসে থাকে চুপ।
আর চন্দ্রদেব থাকলেও তাই হতো, মানে যে পুষ্পদন্ত মহারাজ, ও তো বেচারা কিরকম করে আমার ভয় এরকম থাকে।
হ্যাঁ, না ওকে আমরা অনেক কিছু বলি।
ও ওর কথা বলি, ও হয়তো একে বা কে বললো, মা মা আপনি একটু চুপ করবেন, কারণ
হ্যাঁ, সবাইকে আপনি করে কথা বলে।
হ্যাঁ হ্যাঁ,
মা
ওই শীতলা, যে শীতলা 8-9 বছরের মেয়ে,
আপনি করে কথা বলবেন।
মা মা
তাকেও আপনি করেই কথা বলে এবং মা বলে কথা বলে।
আর ওকে আমি ডাকি চাদু তুই।
আচ্ছা সুমনদি, এইটা পুরো একদম আমরা যেরকম ভাবে চরিত্রগুলো দেখি একদম অন্যরকম, মাইথোলজি মানে পুরোটাই অন্যরকম। কতটা চ্যালেঞ্জিং তোমার কাছে?
না, আমার প্রথমে মনে হয়েছিল, আমি ডিরেক্টরকে বলেছিলাম হ্যাঁ রে কথা, শব্দ, বাক্য এগুলো তো খুব কঠিন, এখানে পারবো? বললে হ্যাঁ দিদি, দু একদিন 7 দিন 10 দিন অসুবিধা হবে, কিন্তু যেই এই সিস্টেমটার মধ্যে, এই যে মহারাজের বাড়ি, বাড়িতে আমরা ওদের দাই মা, পরিবার পুরো ওদের সঙ্গে একসাথে থাকি, তারপর এখনো আমরা আমাদের বাড়ি গেছি, এবার আমার সঙ্গে তো 7 8টা 10টা লোক একই ভাষায় কথা বলছে, ফলে শুনে শুনে আমার কানটা অভ্যস্ত হয়ে যায়। তখন বলবো না যে আটকায় না, নিশ্চয়ই আটকায়। শিবলিঙ্গ বলতে গিয়ে আমার বাচ্চা ওই ছোট্ট পুচকি শীতলা শিবলঙ্গ বলে ফেলেছে, সেও মজা লাগে।
হ্যাঁ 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 হ্যাঁ
মহাপ্রস্থান, খুব সুন্দর সুন্দর শব্দ আছে, সেটা ওরা কারেক্ট করে, কিন্তু সবাই আমরা ছোটখাটো ভুল তো
একদম।
হ্যাঁ, আমরা খুব এনজয়
হয়।
আর ওইটা বলে, ও না মন্ত্রীকে বলে মন্ত্রী, মন্ত্রী মশাই শোনো শোনো।
করি। হ্যাঁ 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 হ্যাঁ
তোমার কাছে কতটা চ্যালেঞ্জিং ছিল, মানে পুরো অন্য ঘরানার যেহেতু একদম, তো সেটা
আমি না মাইথোলজি করতে ভীষণ ভালোবাসি। I love playing larger than life characters. হ্যাঁ, আর যখন এই পদ্মাবতীর ক্যারেক্টারটা আমার আরো ভালো লাগে এই কারণে, কেননা যখন ভালো তখন খুব ভালো, একদম সত্যি পদ্ম ফুলের মতন সুন্দর নরম। আবার যখন ক্ষেপে যায় তখন মানে মনে হয় বোধহয় জঙ্গল ফঙ্গল ভেঙে টেঙে দিতে পারে, পাগলা হাতি টাইপের।
নয়না চরিত্রটা পেয়েছে একদম, তাই তো এরকম ব্যাপার।
হ্যাঁ
আমি কিছু বলছি না কিন্তু।
হ্যাঁ
তো মানে সেখানে মানে ছোট শীতলার জন্য, মহারাজের জন্য, মানে ও চাইলে যে কেউ কে খুন টুন করে দিতে পারে, এই লেভেলে চলে যায়, মানে এইখানেও থাকে এইখানেও থাকে। ওই জন্য আর এটা পোর্ট্রে করা না অনেক সময় সত্যি মানে এত অনেক সময় আমাকে চিৎকার করতে হয় বা বডি অ্যাক্টিং এত বেশি করতে হয়, লাফালাফি ফাটা, মানে আমার হাতে পায়ে সর্ব জায়গায় কাটা।
সত্যিকারের কাটা আর কি। হ্যাঁ, তো কিন্তু আমি না সিনের সময় তো তখন বুঝি না, পরে বুঝি এখানে কেটেছে ওখানে কেটেছে। তো সেগুলো বাদ দিয়ে আমার ভীষণ ভালো লাগে এগুলো করতে, যে অ্যাকচুয়ালি একটা ক্যারেক্টার এরকম হতে পারে যে এতটা প্যাশনেট, এতটা তার ভালোবাসা যে ওই লেভেলে পাগলামোটা সে করতে পারে। আমার কাছে কিন্তু সবটা পাগলামো নয়, আমার কাছে এটা পরিষ্কার, এটা লজিক্যাল। তো সেটা প্রেজেন্ট করতে আমি ভীষণ ভালোবাসি।
একদম। তোমার কাছে যাবো যে বাস্তবের সাথে এই যে চরিত্র করছো কতটা মিল আর অমিল আছে?
বাস্তবের সাথে এটার কোনো মিল নেই আমার, কারণ আমি পার্সোনালি আমি খুব চুলবুলি টাইপের একটা মেয়ে, আর এখানে একদম শান্ত, খুব নম্র, নুইয়ে থাকা একটা ক্যারেক্টার। তো বাস্তবের সাথে এটার মিলটা একেবারেই নেই বললেই চলে।
মানে বোঝা যাচ্ছে অফ ক্যামেরা অন ক্যামেরা বন্ডিংটা জাস্ট একদম আঠার মতন আটকে সবাই থাকে, এইরকম যেন সবাই সবসময় থাকে। শেষ করবো, কিন্তু তার আগে অবশ্যই সবার সাথে একটা করে ডাবসারেস না খেলে আমি যেতে পারছি না, সেটা আপনারা জানেন।
চলো চলো টিম,
চলো
কি করে কি হবে?
তো কি করে দেখাবো?
দেখ গেস কর।
চলো গানের লাইন বাংলা, আমি সবাই বলছি বাংলা গান, ঠিক আছে?
চলো চলো। ওরে বাবা,
একটু পুরোনো দিনের।
আরে ওয়ার্ড গুলো দেখাও না, গানের ওয়ার্ড গুলো অ্যাক্টিং করো।
হ্যাঁ, ওয়ার্ড গুলো বললেও হবে, ওয়ার্ড গুলো বোঝা তোমার হবে।
প্রথমে দু অক্ষর কি তিন অক্ষর লাইক এরকম করে বলবো।
আমি, তুমি।
না না নেই তো, তাহলে তো বলে দিতাম।
আরে যেই ওয়ার্ড গুলো আছে অ্যাক্টিং করার চেষ্টা করো, তুমি না বড় অভিনেতা।
নদী, আকাশ,
আরে আমি দেখাতে পারবো না, মানে দেখালেও সেটা তো বোঝাতে পারবো না।
বলতে পারবে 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 পারবে।
হবে, একটু ভাবো।
ইয়েস,
মগজাস্ত্র, মগজাস্ত্র, মগজাস্ত্র পারবে তুমি।
না
আমি yes you can do it. হ্যাঁ, এ বাবা,
না না পারবো
এ বাবা,
আমি পাস করি,
তুমি দেখাও, তুমি দেখাও।
না।
পাস করি, কাকে পাস করবো?
আচ্ছা ঠিক আছে, পাস পাস।
আচ্ছা দাও দাও,
পাস করি।
দেখা দেখি
ওইটাই
হ্যাঁ হ্যাঁ,
আবার পাস করে কি?
ওইটাই
আউ,
এবার যদি এ না পারো আবার আমার কাছে আসবে।
কি করে বোঝাই?
হ্যাঁ এইটা হচ্ছে কথা, তুই ওয়ার্ডও ধরতে পারবি না।
সোমাদিকে দেখা সোমাদি পেয়ে যাবে। খুব ফেমাস একটা গানের লাইন, বাংলা গানের লাইন, পুরোনো দিনের গান।
হুম হুম,
ব্যাস, এত কিছু বললাম।
ট্রাই ওয়ান্স,
করে বোঝাই
নেচে গিয়ে বুঝিয়ে দাও।
এই তো মজা এসেছে।
না, না এটা আমি পারবো না, না এটা পারবো না, এটা হবে না, এটা হবে না,
আরে দূর ছাতা।
এটা তো আমি নেচেও বোঝাতে পারবো না, ইশারাতেও বোঝাতে পারবো না।
না ইশারা তো বোঝাতে পারবো না,
আচ্ছা আমি যদি এরকম বলি,
চাঁদ, চন্দ্র, আকাশ, পৃথিবী।
না
আমি বোঝাতে পারবো না।
কি করে বোঝাবো?
ঠিক আছে, পাস করে ওখানে।
পাস।
পাস।
এখানে আমি তুমি নেই
আমি তো আরোই পারবো না।
তুমি পাস নাকি কার কাছে যাবো বলো? তোমার কাছে না,
দেখ সমাধিকে দেখ,
না, দেখি না কে
দেখি
সোমাদিকে দেখো,
পারে।
একবার ট্রাই মেরে
হ্যাঁ
কাকে দেখাবো?
আমাকে দাও, দেখি
সমাধি।
আচ্ছা আচ্ছা, বললো
আচ্ছা
একবার ট্রাই মেরে।
যখন তো তোমাকে দেখাই।
আমরা তো জানি, তোমরা তিনজন দুজন বলবে আমাদের।
দেখ।
ব্যাস পাস।
দাঁড়াও দাঁড়াও, একটু ট্রাই তো মারি।
হ্যাঁ হ্যাঁ, কত ছেলেদের মুখে নুড়ো ঘষে দে, পারতেই হবে, চল।
ওকে,
পারবে পারবে।
তেজ, সূর্য, অস্ত,
চাঁদ,
বাঁকা নিশিরাত, বাঁকা চাঁদ, রাত, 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 পুরো চাঁদ, পূর্ণ, পূর্ণিমা, পূর্ণিমা,
গান গাও গাও।
গাও, রাত পূর্ণিমা।
না, এটা পারবে না।
চলো,
এই রাতে রাত ছিল।
একদম, এই তো।
সেই রাতে রাত
ওই ঠিক আছে, ঠিক আছে, পেরে তো ছি। আবার তিনজন মিলে ওকে প্রাইজ দেবে।
আচ্ছা, এবার যাই পরেরটা তোমার কাছে যাচ্ছি। কোনো ব্যাপার না।
ও ওদের দাও।
হ্যাঁ, এই তো আমি ধরে আছি।
একতারা।
একতারা, হ্যাঁ।
মিলন হবে কতদিন?
গানটা শুনি, গানটা শুনি, প্লিজ প্লিজ প্লিজ।
চলো,
গানটা আমি ধরে নিচ্ছি, আমি ধরে দিচ্ছি। গানটা না, এই যেটুকুনি জানি।
জানি না, মানে ওইটুকুই জানি। মিলন হবে কত দিনে, ও মিলন হবে কত দিনে, আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
অসাধারণ। এই তো, এই তো, এইবার ব্যাপারটা বোঝা যাচ্ছে, জমে উঠেছে। পরে এবার সুমতির কাছে যাবো।
আচ্ছা, ওদেরকে একটু ভাব দিতে হবে তো।
খুব ইজি, খুব ইজি।
আমি
মহল,
রাজমহল,
তুমি
রানী, রাজা রানী,
রাজা রানী,
রাজমহল।
রাজকন্যা।
তুমি ওই যে গানটার ব্যাপারটি, গানের লাস্টের কথাটা, তুমি বুড়ো আমি করবো আমি কি কি গানটা করো তুমি?
ইনি বিনি চাপাতেই
তুমি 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 ওই কথাটা না, গান লাইনটা আসছে না।
তোমাদের পারফেক্ট দেখিয়েছি।
তোর কপালে বুড়া বর।
হ্যাঁ, না,
না। করবো না।
কে বললো বলো?
এটা কি?
আমি।
এটা
বাড়ি, ঘর।
ঘর, বাড়ি, ঘর, ঘর।
ঘরে বসো।
তোমার ঘরে বাস করে কানাই মন জানো না, তোমার ঘরে বসত করে কয়জনা
মন জানো না,
তোমার ঘরে বসত করে কয়জনা।
মানে ছাড়াছাড়ি।
ছাড়াছাড়ি নেই। আমি আর যে দুজন পারি তাদের কাছে যাবো, তোমাদের কাছে যাবো।
আমরা এমনিতেই
পারবো না, মেয়েরা অনেক
পারবেই,
থেকে এরকম ভাবলে চলবে না কিন্তু, রাজ্য থেকে বার করে দেবো।
পারবো না বলে কিছু হয় না।
রাজাকে রাজ্য থেকে বের করে।
হ্যাঁ, আর সিচুয়েশন দেখাচ্ছে, ঠিক আছে, মানে একটা ছবি, খুব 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 ফেমাস ছবি, ঠিক আছে,
ও আচ্ছা,
এটা খুব ফেমাস একটা ছবি।
স্টিল না, গান নয়, ছবি।
গান না।
ও আচ্ছা আচ্ছা,
গান না, ছবি।
ট্রেন সেকেন্ড।
পথের পাঁচালী।
হ্যাঁ, পথের পাঁচালী, পথের পাঁচালী,
একদম কত ইজি দিয়েছি।
পথের পাঁচালী।
লাস্ট তোমার কাছে যাবো।
এই আমি বোধহয় হিরো পার্টি।
না না, এত বাটারস্কচ খেয়েছে তুমি কি করে নিয়ে
লাস্ট
আবার বলছে বাটারস্কচ কোনে উইথ ইয়ে চকলেট সস।
স্কচ ব্রাইট। চলো চাই,
লাস্ট
পারবে পারবে।
ভেবে নাও, ভেবে নাও।
আকাশ আঁকছে, এটা কি গান নাকি সেটা
লিখছে।
গান গান গান
গান গান গান গান গান।
ও গান
নীল রং ছিল।
না,
বোঝাতে পারছি না।
একবার বল।
একটা একটা
আমি পরের লাইনটা বলছি, গানটা
ঠিক আছে
হ্যাঁ
পরের লাইনটা।
ঠিক আছে।
হ্যাঁ পারবো।
আকাশ,
হুম,
আকাশ
চিত্রগুপ্ত
না না
আঁকছে কি?
লিখছে লিখছে কবিতা।
লিখছে,
এক পৃথিবী না,
ও আকাশ মাস।
না, হুম হুম,
খুব কাছাকাছি সমাধি
আচ্ছা, লিখছে এই আকাশেতে, কি করছে লিখছে বলো দেখি।
হ্যাঁ,
আমি তো
লিখছে আকাশে, সেটা আমরা বুঝতে পেরেছি, কিন্তু গানটা কি বুঝতে পারছি?
হুম হুম, কি লিখছে? লেখা তো কিছু হয়।
যেতে হবে।
চিঠি,
হুম,
আকাশের চিঠি, আকাশের ঠিকানায় কি
আকাশের ঠিকানা।
ঠিকানায় চিঠি লিখো, ভালো আছি ভালো থেকো, আকাশের ঠিকানায় চিঠি লিখো।
বাবা পেরেছি। আকাশের ঠিকানা পেরেছি পেরেছি পেরেছি।
সত্যি কি ভয়ঙ্কর বাবা, একটা কাউকে নিজেরাও হারবে না, কাউকে হারতেও দেবো না, এরকম বন্ডিংটা যাতে থাকুক। আর শেষ করব, কতটা মজা করলে, কতটা এনজয় করলে একটু আমার সাথে একটু শুনুন।
খুব খুব এনজয় করেছি, আর সবচেয়ে লাস্টের দুটো গেমে বেশি এনজয় করেছি ভীষণ।
হ্যাঁ হ্যাঁ, খুব এনজয়।
তোমার গলাটা এত হাস্কি হয়ে যাচ্ছে, একটা উষা উত্থুপ হয়ে যাক।
বাবা গলা গেছে, এই পদ্মা মা আর দাইমা এই করতে করতে, শীতলা মা করতে করতে দাইমার গলা চলে গেছে।
একটা গান শোনাবে না?
উড়ি উড়ি বাবা, উড়ি উড়ি বাবা, কি দারুণ, উষাদি শুনলে মারবে।
একদমই তাই, এরকম ভীষণ আনন্দে হাসতে থাকো, প্রাণ ভরে বাঁচতে থাকো। শেষ করব, সবাই মিলে বেঙ্গল স্কুল দর্শকদেরকে কি বলবে?
সবাই মিলেই বলি আমরা।
হ্যাঁ।
আমাদের মঙ্গলময়ী মা শীতলায় একটার পর একটা বিভিন্ন রকমের টুইস্ট আসতে চলেছে। ছোট শীতলা বড় হতে চলেছে, তার মধ্যে দেবী মাহাত্ম্য আরো বেশি করে এবার দেখা যাবে। আস্তে আস্তে সে সত্যি দেবী হয়ে উঠবে কিভাবে এবং কি কি ঘটনার মধ্যে দিয়ে জানতে হলে দেখতে থাকুন
মঙ্গলময়ী মা শীতলা প্রতিদিন 6:30টায় সান বাংলায়।
মা শীতলা প্রতিদিন সন্ধ্যে 6:30টায় সান বাংলায়।
শুভাদির গলাটা পুরো বোঝাই যাচ্ছে কি অবস্থা হয়ে আছে। যাকে এরকম সবাই ভালো থেকো, আর এরকম নানান এক্সক্লুসিভ আড্ডা দেখতে অবশ্যই চোখ রাখতেই হবে বেঙ্গল স্কুপের পর্দায়। Thank you so much সবাইকে, thank you.